মাঝরাতে হঠাৎ ব্রিফিং, কি জানালেন ডাক্টার জাহিদ? হাসপাতালে তারেক রহমানের দীর্ঘ অবস্থান। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে হঠাৎ উত্তেজনা। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটা। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই জরুরি ব্রিফিংয়ে আসলেন চিকিৎসকেরা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কি তবে চরম সংকটে? কেন তাকে সিসিইউ থেকে আইসিইউতে নিতে হল? সবশেষ আপডেট নিয়ে আমি আছি আপনাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শনিবার রাত গভীর হওয়ার সাথে সাথে উদ্বেগ বাড়তে থাকে এভারকেয়ার হাসপাতাল চত্বরে। মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন এক দুশ্চিন্তার কথা। তিনি স্পষ্ট জানিয়েছেন, ম্যাডাম খালেদা জিয়ার অবস্থার উন্নতি হয়েছে এমনটি বলার কোনো সুযোগ নেই, বরং তিনি এখন একটি অত্যন্ত জটিল এবং সংকটময় মুহূর্ত পার করছেন। গত তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই অবস্থার অবনতি হচ্ছিল। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় যে তাকে কেবিন থেকে সিসিইউ এবং পরবর্তীতে আইসিইউতে স্থানান্তর করতে হয়। ডাক্টার জাহিদ জানিয়েছেন, খালেদা জিয়ার ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যাগুলো এখন মারাত্মকভাবে ওঠানামা করছে। দেশি বিদেশি চিকিৎসকদের সাথে সার্বক্ষণিক যুক্ত আছেন ডাক্তার জুবাইদা রহমান। সারাদিন নির্বাচন কমিশন ও বিভিন্ন কর্মসূচি শেষ করে আবারও মায়ের কাছে ছুটে যান তারেক রহমান। রাত এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত প্রায় দুই ঘণ্টারও বেশি সময় তিনি আইসিইউর বাইরে অবস্থান করেন। মায়ের এই কঠিন সময়ে সতেরো বছর পর দেশে ফেরা তারেক রহমান এখন দিশেহারা। গত বৃহস্পতিবার দেশে ফেরার পর থেকেই তিনি একাধিকবার হাসপাতালে যাচ্ছেন মায়ের খোঁজ খবর নিতে। চিকিৎসকরা জানিয়েছেন, নিয়মিত পরীক্ষা নিরীক্ষা চলছে, কিন্তু বয়সের ভার আর দীর্ঘদিনের অসুস্থতা তাকে খুব দুর্বল করে দিয়েছে। এই মুহূর্তে পুরো জাতি তাকিয়ে আছে হাসপাতালের দিকে। নেতাকর্মীরা ভিড় করছেন হাসপাতালের সামনে। সবার মনে একটাই প্রার্থনা, প্রিয় নেত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসেন। খালেদা জিয়ার এই সংকটাপন্ন অবস্থায় আপনার মূল্যবান মন্তব্য আমাদের জানান। দেশনেত্রীর সুস্থতা কামনায় একটি আমিন বা সুস্থতা কামনা করছি লিখে কমেন্ট করুন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন সবশেষ ব্রেকিং আপডেটের জন্য। ধন্যবাদ।